নারী শরীরের অন্যতম আকর্ষণীয় এবং অন্যতম সুন্দর অংশ যেটা, সেটা হচ্ছে ব্রেস্ট। কিন্তু এরকম প্রচুর সময় আসে, এরকম অনেক ফেজ আসে আমাদের জীবনে যখন কিন্তু এই সুন্দর, এই আকর্ষণীয় অংশটা আর আমাদের ততটা সুন্দর বা আকর্ষণীয় মনে হয় না। তার কারণ কখনো কখনো এরকম হয়, নানান রকম কারণের জন্য, হরমোনাল ভারসাম্যহীনতার জন্য স্বাভাবিকের তুলনায় যখন ব্রেস্টে ফ্যাটটা অনেক বেশি হয়ে যায় এবং ব্রেস্টের আকারটা যখন স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি বড় হতে শুরু করে, ঠিক তখন থেকেই কিন্তু আমরা এটাকে নিয়ে আর তত বেশি খুশি থাকতে পারি না। আমাদের মধ্যে একটা অস্বস্তি কাজ করে, প্রচণ্ড রকমের আত্মবিশ্বাসের অভাবে ভুগি আমরা, নানান রকম পোশাক আশাক পরার সময় আমাদের লজ্জাবোধ করতে হয় এবং তার সঙ্গে যে আনুষঙ্গিক সমস্যাগুলো, শারীরিক সমস্যাগুলো আমাদের শরীরে ঢুকতে শুরু করে, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের সামনের অংশটা এতটা ভারী, এতটা হেভি হয়ে যাওয়ার জন্যেই আমাদের ঘাড়ে ব্যথা হচ্ছে, আমাদের শিরদাঁড়ায় ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, আমাদের মেরুদণ্ড আস্তে আস্তে সামনের দিকে এরকমভাবে বেঁকে যাচ্ছে, ঝুঁকে যাচ্ছে, আমাদের পশ্চার খারাপ হতে শুরু করে এবং তার সঙ্গে ব্রেস্ট যদি অত্যধিক বেশি ফ্যাটি হয়ে যায়, হেভি হয়ে যায়, তাহলে কিন্তু আরও নানান রকমের বড় সড়ো রকমের শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। তাই ব্রেস্ট যদি বেশি হেভি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ইমিডিয়েটলি সেটা রিডিউস করার দিকে এবং সেটাকে একটা স্বাভাবিক সাইজে নিয়ে আসার দিকে কিছু বেসিক স্টেপস নেওয়া উচিত। তো সেই জন্যই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের উপরিভাগ অনেক বেশি ভারী, অনেক বেশি থলথলে, ফ্যাটি এবং যারা এই হেভি ব্রেস্টের জন্য ভীষণ রকমের প্রবলেম ফেস করছো প্রত্যেক দিনকার জীবনে, তারা আজকের ভিডিওটাকে যদি একটু মন দিয়ে দেখো এবং আমার টিপস ফলো করো, ব্যায়াম ফলো করো, তাহলে কিন্তু তোমরা খুব কম সময়ের মধ্যেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও খুব সুন্দর একটা ব্রেস্ট এক্সারসাইজ রুটিন এবং কিছু দুর্দান্ত টিপস দিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো মোট 5টা ব্যায়াম, যে 5টা ব্যায়াম এখন থেকে তোমাদের যে কোনো জায়গায় তোমরা বসে করতে পারবে। যারা দাঁড়িয়ে স্বচ্ছন্দ বোধ করো তারা দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারবে। আমি রেকমেন্ড করবো যাদের দাঁড়িয়ে থাকতে প্রবলেম নেই তারা দাঁড়িয়ে করো। দাঁড়িয়ে থাকলে কি হয়, এক্সট্রা ক্যালোরিজ বার্ন হয় বসে থাকার চাইতে, ঠিক আছে? আর যাদের পক্ষে টানা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, না মানে হাঁটুতে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে বা ইত্যাদি ইত্যাদি, তারা বসে করতে পারবে। সেই জন্যই আমি বসে বসে দেখাচ্ছি। তো আমাদের প্রথম ব্যায়ামটা করার জন্য অ্যাজ ইউজুয়াল আমি দুটো জলের বোতল নিয়ে নিয়েছি। যাদের কাছে লাইট ওয়েট ডাম্বেলস অ্যাভেলেবেল আছে, হালকা ডাম্বেল 2 কেজি 3 কেজির ডাম্বেল আছে, তারা সেগুলোও নিতে পারো, ঠিক আছে? প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, ঠিক এরকম ভাবে একবার বোতল দুটোকে দেখো এরকম জোড়া করে ধরবো, ঠিক আছে? এবার ঠিক এরকম ভাবে গায়ের সঙ্গে হাতটাকে যতটা পারবে লাগিয়ে রেখে বুকটাকে সামনের দিকে ঠেলে এরকম ভাবে বার করবো এবং হাত দুটোকে পেছন দিকে নেব। সামনের দিকে নিলাম, ঠিক এরকম ভাবে বোতল দুটোকে মাথার উপরে তুলবো এবং নামাবো, তবে গিয়ে আমাদের একটা স্টেপ কমপ্লিট হবে। মানেটা কি হলো, একবার সাইড ওয়াইজ স্ট্রেচ করলাম, একবার মাথার উপরে স্ট্রেচ করলাম, ঠিক আছে? তারপরে গিয়ে আমি এক কাউন্ট করব। তাহলে চলো এই ব্যায়ামটা এক্ষুনি আমার সঙ্গে অন্তত 10 বার করো, আর দেখো বসে বসে তুমি আপার বডিতে কত সুন্দর একটা স্ট্রেচ ফিল করবে। Let's start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হাতটা যখন সাইড ওয়াইজ স্ট্রেচ করছো তখন কিন্তু একদম যেটা বললাম, বুকটাকে যতটা পারবে সামনের দিকে ঠেলে বার করবে, তবে গিয়ে তোমার ব্রেস্টের পাশে যে মাসেলস আছে সেগুলো অ্যাক্টিভ হবে, ঠিক আছে? এবং হাত যখন ওপরে তুলছো একদম পুরোপুরি সোজা করে দেবে, হাত যেন এরকম অল্প একটু বেন্ড না হয়ে থাকে, ঠিক এরকম, ঠিক আছে? এই ওকে। তাহলে এই ব্যায়ামটা তোমাদের করতে হবে 25 টাইমস করে এবং 4টে সেট, ঠিক আছে? মানে বসে বসে 100 বার রিপিটেশনস কমপ্লিট, ওকে? এবার হচ্ছে একটা দুর্দান্ত টিপ। স্পেসিফিক কোনো বডি পার্ট থেকে যখন আমরা ফ্যাট রিডিউস করতে চাই, আমরা মনে করি যে সেই জায়গার ফ্যাটটা রিডিউস করার জন্য বোধহয় কোনো স্পেশাল খাবার আছে বা স্পেশাল কোনো ড্রিঙ্ক আছে। এই কথাটা কিন্তু পুরোপুরি সত্যি নয়। তোমাকে কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি বেশ কিছুদিন আগে একটা ফ্ল্যাক্স সিড দিয়ে ব্রেস্ট ফ্যাট কমানোর জন্য একটা ড্রিঙ্কের রেসিপি শেয়ার করেছিলাম। ফ্ল্যাক্সিড হচ্ছে ভীষণভাবে কার্যকরী ব্রেস্ট ফ্যাটটাকে রিডিউস করার জন্য। আমি চাইবো তোমরা ওই ভিডিওটাকে পুরোপুরি দেখো, কিভাবে আমি ড্রিঙ্কটা বানিয়েছি এবং কতবার আমি ওটাকে কনজিউম করতে বলেছি, কিভাবে করতে বলেছি। একটু মন দিয়ে ভিডিওটা পুরোটা দেখবে, ওটা কিন্তু ভীষণ এফেক্টিভ, ঠিক আছে? তার সঙ্গে তুমি এক্সারসাইজগুলো কন্টিনিউ করবে। এটা গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে ব্রেস্ট ফ্যাট রিডিউস করার জন্য তোমাকে আলাদা করে কিছু খেতে হবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে তোমার যে ডেলি ক্যালোরি ইনটেক সেটাকে একটু কম করে রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাকে তোমার শরীরের যা প্রয়োজন তার চেয়ে একটু কম করে খেতে হবে এবং তার জন্য তোমাকে বেছে নিতে হবে কিছু লো ক্যালোরি খাবার, কিন্তু যেগুলোর ভলিউম অনেক বেশি। সেরকম হচ্ছে শাকসবজি, ফলমূল এবং খুব কম ফ্যাটযুক্ত যে প্রোটিন সোর্সেস আছে সেইগুলো, ঠিক আছে? যেরকম ধরো চিকেন ব্রেস্ট বা ছোট মাছ বা ডিমের সাদা অংশ, এই ধরনের খাবারগুলোকে তোমাকে বেশি করে ইনক্লুড করতে হবে, যেগুলোতে ফ্যাট খুব কম কিন্তু প্রোটিনের পরিমাণ প্রচুর বেশি এবং কার্বের পরিমাণও খুব কম, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার প্রথম টিপ। এবার চলে যাব দ্বিতীয় এক্সারসাইজে। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা বটল দুটোকে আবার এরকম গা ঘেঁষে ঠিক এরকম ভাবে ধরবো, ঠিক আছে? এবার যেটা করব, ঠিক এরকম ভাবে একবার এটাকে নিয়ে গোল করে মাথার উপরে তুলবো, ঠিক আছে? নামিয়ে আনলাম, এই আনলাম, এবার এই সাইড ওয়াইজ দেখো এরকম ভাবে হাত দুটোকে তুলে দেবো। এই আনলে, মাথার উপরে তুললে, নামালে, আবার নিয়ে এসে এই, ঠিক আছে, বোঝা যাচ্ছে? অর্থাৎ দুটো স্টেপ একসাথে করছি। চলো 10 বার এক্ষুনি করো আমার সাথে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই ব্যায়ামটাই যারা দাঁড়িয়ে করবে তাদের ক্ষেত্রে একটা সুবিধা হবে কি, আমি যখন হাতটা নামাচ্ছি আমাকে একটু আগে আনতে হচ্ছে হাতটা, কারণ আমি সাইড দিয়ে পুরোটা ঘোরাতে পারছি না, আমার হাঁটু দুটোই আটকে যাবে বটলে। ঠিক আছে, যারা দাঁড়িয়ে করবে তারা কিন্তু পুরো মুভমেন্টটা দাঁড়িয়ে খুব সুন্দরভাবে করতে পারবে এইটা। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যায়াম, যেটা তোমাদের করতে হবে 25 বার করে 4টে সেট। দেখবে করতে করতে না একটু হাতে কাঁধে একটু ব্যথা হবে, হবেই, কারণ তোমার এই সমস্ত জায়গার মাসেলস একদম ইনঅ্যাক্টিভ বহুদিন ধরে, তার সঙ্গে ব্লাড সার্কুলেশন ভালো হয় না, অর্থাৎ স্টিফ হয়ে রয়েছে জায়গাটা। এই জায়গাগুলোকে ভালো করে নাড়াচাড়াই করাও না তুমি, that's why এখানে ফ্যাট বেশি জমছে। ঠিক আছে, তো আমাদের কি করতে হবে, এই সিম্পল মুভমেন্টগুলো করতে করতে আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হবে এই সমস্ত জায়গায়, অক্সিডেশন ভালো হবে, ফ্যাটের মোবিলাইজেশন ভালো হবে, এবং সেই সঙ্গে এই জায়গাগুলো আস্তে আস্তে টোন্ড আপ হতে শুরু করবে, অর্থাৎ থলথলে ভাব চলে যাবে, টাইট হবে, সুন্দর দেখাতে শুরু করবে। ঠিক আছে, এবার হচ্ছে 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য আগেন আমরা বটল দুটোকে ঠিক এরকম আমাদের গায়ের সামনে সোজা করে ধরবো। ঠিক আছে, ফার্স্টে আমি সোজা হয়ে দেখাচ্ছি, তারপরে সাইড ওয়াইজ দেখাবো, তাহলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা এখনো অবধি আমি বলিনি, হঠাৎ করে মনে পড়লো, ব্যায়ামটা করার সময় কিন্তু পেটটাকে একটু এঙ্গেজ করে রেখো, হ্যাঁ, তোমার কোরটাকে একটু টাইট করে রেখো, স্কুইজ করে রেখো, তাহলে কি হবে, তোমার কোরের কাজটাও হতে থাকবে, পেটের কাজটাও হতে থাকবে। তো কি করবো, ঠিক এরকম ভাবে একদম সোজাসুজি ধরবো, না বেশি নিচে না বেশি ওপরে, ঠিক এই তোমার শোল্ডার বরাবর। এবার একটা করে হাত এরকম যতটা পারবে স্ট্রেচ করে ওপরে তুললে, নামালে, সামনে আনলে, দেন অপোজিট সাইড, সিম্পল, ব্যাস এইটাই আমরা এখন 10 বার করবো। Let's start. দেখো সাইড ওয়াইজ আমি এরকম ভাবে বসলাম, সামনে দেখেছো একদম সোজা, না নিচে না ওপরে। এবার কি করব, কাউন্ট শুরু করব। 1 2 3 4, 5, 6, 7, 8, 9, 10। Done. Okay, তো এই ব্যায়ামটা তোমাদের 25 টাইমস করে 4টে সেটে করতে হবে। এবার বলবো একটা টিপ, সেই টিপটা হচ্ছে যে তুমি মনে করছো যে এরকম অনেকের ক্ষেত্রেই হয় যে পুরো শরীরটা ছিপছিপে, কোনো জায়গাতেই সেরকম কিছু ফ্যাটের সমস্যা নেই, শুধু ব্রেস্টটা খুব হেভি। তারা মনে করে বসে বসেই ব্রেস্টের এক্সারসাইজ করলেই হয়ে যাবে। একদম ভুল। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য, শরীরকে ভালো রাখার জন্য এবং ফ্যাট কমানোর জন্য তোমাকে সপ্তাহে 4 থেকে 5 দিন অবশ্যই একটা ফুল বডি ওয়ার্কআউট মেনটেন করতে হবে এবং সেটা 30 থেকে 40 মিনিট হওয়া উচিত সাধারণভাবে, ঠিক আছে? যাদের ক্ষেত্রে সময়ের খুবই অভাব বা নানান রকম প্রবলেমস আছে, চেষ্টা করবে অন্তত 15 থেকে 20 মিনিট একটা ফুল বডি ওয়ার্কআউট রুটিন একদম চোখ বুজে সপ্তাহে 5 দিন ফলো করতে, ঠিক আছে? এবং তার সঙ্গে এই ধরনের যে রুটিনগুলো, স্পেসিফিক এরিয়ার যে রুটিনগুলো, সেগুলোকে সপ্তাহে 3 থেকে 4 দিন সেই ফুল বডির সঙ্গে জুড়ে দেবে, ঠিক আছে? ফার্স্টে ফুল বডি ওয়ার্কআউটটা করলে তারপরে জায়গায় দাঁড়িয়ে বা বসে এই ধরনের স্পেসিফিক ওয়ার্কআউটগুলো করবে যে প্রবলেমেটিক এরিয়াটাকে তুমি ঠিক করতে চাইছো। বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে আমার আর একটা দুর্দান্ত টিপ। এই কথাগুলো যারা শুনে চলবে তারা কিন্তু রেজাল্ট পাবেই, না পাওয়ার কোনো জায়গা নেই। এবার হচ্ছে 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়ামটা করার জন্য কি করতে হবে, বটল দুটোকে ঠিক ফার্স্টে এরকম ভাবে ধরবে সোজাসুজি, ঠিক আছে? একবার এই সাইড ওয়াইজ, ঠিক আছে, এই করলাম, দেন একবার পেছন দিকে আর একবার পেছন দিকে, সাইড ওয়াইজ, এই একবার পেছন দিকে আর একবার পেছন দিকে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের 4 নম্বর ব্যায়াম। চলো 10 বার হয়ে যাক। 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে? তো এই ব্যায়ামটাও তোমাদের ঠিক এরকম যেরকম কাউন্টিং দেখালাম, দুটো করে স্টেপ দিয়ে কিন্তু একটা করে কাউন্টিং হবে, এটা যেন মনে থাকে, ঠিক আছে? 25 বার করে করবে, 4টে সেট করবে, ঠিক আছে? 4 নম্বর ব্যায়াম ডান। এবার হচ্ছে আর একটা ইম্পর্টেন্ট কি, সেটা হচ্ছে যে প্রত্যেক দিন ইউজুয়ালি কি হয়, যারা আমরা একটু ওভারওয়েট হই বা আমরা ফ্যাট লসের জার্নিতে থাকি, তারা কিন্তু খুব একটা অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করি না, এটাই হয়ে থাকে জেনারেলি। তো আমাদের ঠেলে গুতিয়ে ওই যেটুকু না করলে নয়, কেউ কিছু বলে দিল সেটুকুই কোনো রকমে করে আমরা ব্যাস, বাদ বাকি দিন আর সেরকমভাবে কিছু করি না। তো আমাদের কি করতে হবে, 15-20 মিনিটের একটা করে ফুল বডি ওয়ার্কআউট করতে হবে। তার সঙ্গে এই ধরনের যে স্পেসিফিক এরিয়ার ব্যায়াম যেটাকে তুমি ঠিক করতে চাও সেটার ব্যায়ামটা করবে সপ্তাহে 3 থেকে 4 দিন, এবং প্রত্যেক দিন উইদাউট আ মিস যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে হাঁটা। ছোট বড় মোটা রোগা নির্বিশেষে প্রত্যেককে যেটা আমি রেকমেন্ড করবো সেটা হচ্ছে হাঁটা। ঘরে হাঁটো, বাইরে যাও, ছাদে হাঁটো, যেখানে তুমি কমফোর্টেবল তুমি সেখানেই হাঁটতে পারো। দিনে যদি সকালে টাইম না পাও রাতে হাঁটো, রাতে টাইম না পেলে সন্ধ্যায় হাঁটো, সন্ধ্যায় না হলে দুপুরে খাওয়ার পরে হাঁটো। যে সময় তুমি কমফোর্টেবল ফিল করছো, অ্যাটলিস্ট না করার থেকে কিন্তু যে কোনো টাইমে করাটাই ভালো, ঠিক আছে? তো আগে আমি যেরকম সকালে হাঁটতে যেতাম, মর্নিং ওয়াক করতাম, তো ইদানিং আমার যে স্কেডিউলটা চলছে তাতে আমি সকালে টাইম পাই না বলে আমি কি করি, ডিনারের পরে হাঁটি টানা 1 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা আমি প্রত্যেক দিন ডিনারের পরে হাঁটি। তো তোমরা চাইলে সেই রকমভাবেও করতে পারো, সেটাও ভীষণ উপকারী। তো হাঁটতে হবে, ঠিক আছে? হাঁটাটাকে মিস করলে চলবে না। তো এই হচ্ছে আমার লাস্ট টিপ ছিল। এবার দেখাবো লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা করার জন্য কি করতে হবে, সোজা হয়ে বসলে পেট যেন এনগেজ থাকে প্রত্যেকটা ব্যায়ামে। দেন কি করবো, বটল দুটোকে এইরকম ভাবে ধরবো, ঠিক এই, ঠিক আছে? এবার হাত দুটোকে তুলবো ঠিক এই সাইড ওয়াইজ, এরকম সোজা না, এই নামাবো এরকম, একবার এরকম উঠাবো, দেন এরকম নামাবো, ভি শেপে থাকবে হাত দুটো, এই অ্যাজ if তুমি একটা ভি ড্র করছো। দেখো প্রতিবার এই যখন নামিয়ে আনছো একদম জোড়া করে দাও, যখন তুলছো সাইড ওয়াইজ, ঠিক আছে? চলো 10 বার হয়ে যাক। 1 2 3 4 5 6 7 8 9 10। হাত যখন ওপরে তুলছো সেই সময় ব্রিদ আউট করবে, যখন নিচে নামছে তখন ব্রিদ ইন করবে, ঠিক আছে? 25 টাইমস করে 4টে সেট। তো এই ছিল আজকের ভিডিও, যেটা স্পেসিফিক্যালি তোমার হেভি ব্রেস্টকে একটা টোন্ড আপ শেপে আনার জন্য, কম্পারেটিভলি সাইজটাকে একটু রিডিউস করার জন্য, ব্রেস্টে যত ফ্যাট জমে আছে সেগুলোকে মোবিলাইজ করার জন্য। তো এই ছিল একটা রুটিন যেটা তোমাকে এখন থেকে ফলো করতে হবে উইথ my other tips. যত টিপস বলেছি সেগুলোকেও কিন্তু ফলো করতে হবে, শুধুমাত্র ব্যায়াম কটা করে তারপরে এক মাস পরে কমেন্ট করলে হবে না যে এতে কোনো লাভ হয়নি। যদি এই টিপগুলো মেনে চলো, আমি যে ভিডিওটা দেখতে বলেছি, যে ড্রিঙ্কটা নিতে বলেছি ফ্ল্যাক্সিডের, সেটা দেখো এবং সমস্ত কিছু সুন্দর করে মেনে চলো, তুমি কিন্তু অবশ্যই রেজাল্ট পাবে উইদিন আ মান্থ। তুমি লক্ষ্য করবে তোমার দেখবে এই সমস্ত জায়গায় কাপড় চোপড় কত হালকা লাগতে শুরু করেছে, যে একদম ফেটে বেরিয়ে যাচ্ছে যে ভাবটা প্রচণ্ড হেভি, সেই জিনিসটা কমবে এবং তার সঙ্গে তুমি যে অস্বস্তির মধ্যে পড়ছো প্রত্যেক মুহূর্তে সেটা থেকেও মুক্তি পাবে। তাহলে ভিডিওটা যদি হেল্পফুল লাগে, ভালো লাগে, একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।